আরে কি ব্যাপার দিদি, CLOUD 22 PERFUMES তো এখন ভীষণ ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ,
তো তোমাদের এখানে আজকে কি পারফিউম আছে আমাকে একটু দেখাও।
আমাদের তো কালেকশন প্রচুর, সব তো দেখানো সম্ভব না, কিছু আমি রেখেছি সামনে দেখানোর জন্য।
হ্যাঁ,
প্রচুর ভ্যারাইটি আছে আমাদের, প্রায় 100+ ভ্যারাইটি রয়েছে। সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে আমি জাস্ট কিছু কালেকশন বের করে রেখেছি, জাস্ট দেখতে পারবে। এইগুলো প্রত্যেকটা আমাদের টেস্টার আছে, কাস্টমারের কাছে এটা যাবে যখন পুরো ফুল ফিল বটল যাবে, ঠিক আছে? এগুলো টেস্টার রয়েছে, এগুলো কাস্টমারকে বা ক্লায়েন্টদেরকে দেখানোর জন্য ফুল ফিল বটল যাবে।
হুম হুম,
আর এছাড়াও আমি বলবো যে আমাদের শপে আসছো ভিজিট করতে বা যারা অনলাইনে পারচেস করছো তাদের জন্য বলবো আমাদের গুগল রিভিউটা তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো। আমাদের গুগল রিভিউ পেজে 4.9 আমাদের লাস্ট 5 ইয়ার্স ধরে সবসময় শো করেছে, ঠিক আছে?
বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ
ঠিক আছে, এখন তাহলে আমাকে একটু প্রোডাক্টগুলোর ব্যাপারে ডিটেলস বলো আর একটু দেখাও কোন কি কিরকম আছে।
একদম। আমি কিছু মিক্সিং প্রোডাক্টও এখানে রেখেছি দেখানোর জন্য, আর কিছু রিয়েল প্রোডাক্টও রেখেছি যেগুলোতে কোনো মিক্সিং নেই।
হুম,
আমি এটা একটা ফ্লাওয়ার ব্লেন্ড,
আচ্ছা, মানে এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্টের রেপ্লিকা এরকম,
ব্র্যান্ডেড প্রোডাক্টের রেপ্লিকাও আছে, সেগুলো আমি এখানে দেখাচ্ছি না, এগুলো আমাদের ইনোভেশন দেখাচ্ছি, একদম ডিফারেন্ট।
বাট এগুলো মিক্সিং। আচ্ছা আচ্ছা
এটা একটা সি পয়জন পারফিউম রয়েছে 60 ml এর, এটা হচ্ছে ফ্লাওয়ারি ব্লেন্ড রয়েছে, সমস্ত রকমের ফ্লাওয়ার এক্সট্রাক্ট দিয়ে ব্লেন্ড করে এই পারফিউমটা তৈরি করা হয়েছে।
আচ্ছা
অয়েল কনসেন্ট্রেশন দেখো ভীষণ হাই প্রত্যেকটার, আমাদের 30% অ্যাবাভ অয়েল কনসেন্ট্রেশন রয়েছে প্রত্যেকটা ফ্রেগনেন্সে।
আচ্ছা
আর একটা অসাধারণ কোনো অনুষ্ঠানে ইউজ করার মতো হাই নোটের ফ্রেগনেন্স, ঠিক আছে?
আচ্ছা, এটার নাম কি বললে? Sea poison.
C poison, না না একদমই না, একদমই নয়।
Sea poison মানে আবার বিষ না তো? মানুষ গায়ে বিষ মেখে। আচ্ছা, আমি জাস্ট মজা করার জন্যই বললাম বিষয়টা।
যদি কারো স্কিনে বিষ থাকে তাহলে বিষে বিষক্ষয় হয়ে যাবে, এরকম ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ
এরকম প্রচুর আছে। এইটা একটা দেখাচ্ছি চকো ফ্রেশ, ভীষণ হিট এখন।
বাহ,
চকো আর ভ্যানিলার ব্লেন্ড আছে, এটা ক্যাডবেরি বা চকলেটের স্মেলের সাথে ভ্যানিলা ব্লেন্ড করে একটা সুন্দর মানে মিল্কি চকলেটি নোট তৈরি হয়েছে, সেই ব্লেন্ডটা এখানে পেয়ে যাবে। ভীষণ অয়েল কনসেন্ট্রেশন হাই থাকার জন্য একদম অ্যাবজর্ব করে যাচ্ছে স্কিনে, আর একটা মিষ্টি সুগন্ধে জাস্ট অ্যারোমায় ঘরটা ভরে গেছে, সেটা আমরা ফিল করতে পারছি।
হুম হুম হুম, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আমিও খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি। তো এইরকম প্রত্যেকটা জিনিস ব্লেন্ডিং করে আমাদের তৈরি করা হয়। এবার যদি কাস্টমার চাইছে সে নিজের পছন্দ মতো ব্লেন্ডিং করবে, তাহলে সে এসে নিজের পছন্দ মতো ফ্রেগনেন্স চুজ করবে, আমরা তাকে সেটা ব্লেন্ড করে একদম ইউনিক কাইন্ড অফ একটা ফ্রেগনেন্স তার হাতে তুলে দেবো, যেটা শুধুমাত্র তার কাছেই থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমার নিজের পছন্দ মতো ইউনিক একটা পারফিউম বানিয়েও নিতে পারে তোমাদের কাছ থেকে।
একদম সিগনেচার পারফিউম, একদম, হ্যাঁ পাওয়া যায় না।
এই জিনিসটা কিন্তু খুব রেয়ার, খুব দেখা কম যায়, সব জায়গায় বলতে গেলে পাওয়া যায় না। বাহ, আমার যে ফলোয়ার্সরা আছে তারা কিন্তু একটা বোনাস একটা পেলো, এরকম খুব কম পাওয়া যায়।
হ্যাঁ
তো আমি আমার ফলোয়ার্সদের অবশ্যই একবার ভিজিট করতে বলবো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, CLOUD 22 PERFUMES showroom থেকে আমি চলে এসেছি। আমাদের CLOUD 22 পারফিউমের ওয়ান অ্যান্ড অনলি শোরুম Kakurgachi, প্যান্টালুন্সের just অপোজিটে, ভিআইপি মার্কেটের ফার্স্ট ফ্লোরের শপ নাম্বার 38 থেকে। আমাদের 24/7 অ্যাভেলেবেল থাকে, যে কোনো সময় কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। কলটা রাতের জন্য নয়, কলটা শুধুমাত্র দিনের বেলার জন্য, আর হোয়াটসঅ্যাপটা কিন্তু আমাদের 24/7 আমরা হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকি।
হ্যাঁ একদম একদম অবশ্যই। ওকে দিদি, কথা বলে ভীষণ ভালো লাগলো, thank you.
Thank you so.